আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এটি মাইটস, থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিডস যে কোনো ধরনের শোষক পোকা, সম্পূর্ণ পোকাকেই সহজেই কন্ট্রোল করতে পারে। তাই আপনারা যে কোনো ফসলের মধ্যে এই Bio M power আপনারা ব্যবহার করতে পারেন। তো এই Bio M power যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনারা 15 লিটার জলের মধ্যে আপনারা একটি এই ধরনের শিশি বাজার থেকে কিনে এনে আপনারা জলে গুলিয়ে সেই গাছের মধ্যে স্প্রে করলেই একটা দারুণ রেজাল্ট পাবেন। তবে আপনারা অবশ্যই এই স্প্রেগুলো অবশ্যই সন্ধ্যার দিকে করার চেষ্টা করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। তো কৃষক বন্ধু, এই Bio M power যদি আপনি বাজারে কিনতে যান তাহলে এর দাম কী রয়েছে? এটি আপনারা 75 থেকে 80 টাকার মধ্যেই আপনাদের এলাকায় পেয়ে যাবেন। তবে যদিও এটির গায়ে লেখা রয়েছে 85 টাকা, কিন্তু এটি 75 থেকে 80 টাকার মধ্যেই পাওয়া যায়। তো আপনারা যদি জানতে চান যে এর টেকনিক্যাল কী রয়েছে, কৃষক বন্ধু, এটি একটি বায়ো প্রোডাক্ট।